জীবন jyotishree mandal, পঠনে প্রশান্ত মণ্ডল। ওই যে তরুণ আসছে ধেয়ে, জীবনটাকে গড়বে বলে পড়েছিল অনেক পড়া জমি জিরেত জমা রেখে। এখন তারা ঘুরছে শুধু এদোর থেকে ও দুয়ারে, বলছে সবাই হাল ছেড়ো না, একটা কিছুই হবেই হবে। সময় কি আর থাকবে বসে, খাবেটা কি চারটে পেটে? তাদের মুখে অন্ন দিতে কিছু না কিছু করতে হবে, এটা ভেবেই তরুণ অরুণ ছোট কাজেই ঝাঁপিয়ে পড়ে, হোক না সেটা ডেলিভারি বয় বা কোনো নাইট গার্ডে। কোনো কিছুই থামবে না তো ধর্না দিয়ে থাকলে বসে। পেটের খিদে মেটাতে গেলে লড়াই করেই বাঁচতে হবে, তাই চাকরি জুটুক বা নাই জুটুক, কিছু তো কাজ করতে হবে। সময়ের সাথে পাল্লা দিয়ে এমনভাবেই চলতে হবে, নয়তো জীবন থমকে যাবে, হতাশাতে গ্রাস করবে। তাই হতাশাতে নাই বা গেলে লড়ে জীবন নাও না গড়ে। নমস্কার।